স্বর্গীয় প্রিয়নাথ হাতি ও স্বর্গীয় স্নেহলতা হাতির স্মৃতির উদ্দেশ্যে আটটি দল নিয়ে নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করল কাঁচড়া সবুজ সংঘ ক্লাব। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের জয়কৃষ্ণপুরের কাঁচড়াতে সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে স্বর্গীয় প্রিয়নাথ হাতি ও স্বর্গীয় স্নেহলতা হাতির স্মৃতির উদ্দেশ্যে দাঁতন, নারায়ণগড়, বেলদা, কেশিয়াড়ি সহ একাধিক জায়গার আটটি ক্রিকেট দল নিয়ে এই নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন এই ক্রিকেট প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে রোহিত ইলেভেন এবং দ্বিতীয় স্থান অধিকার করে দাঁতন। জয়ী এবং বিজয়ী দুই দলের হাতে সুদৃশ্য ট্রফি সহ পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ক্লাব সংগঠনটির বক্তব্য, প্রতিদিন যুব সমাজ মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে পড়ছে, তাই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও তাই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও যুবকদের মাঠমুখী করতে আমাদের ক্লাবের তরফ থেকে এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন।
দিচ্ছেন দিলীপ হাতি মহাশয়, বিশ্ব মহাশয়।
আজকে যেটি কর্মসূচি হয়েছিল সেটি হলো কাঁচরা সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে যে আমরা আটটা টিমের যে খেলা করানো হয়েছিল, সেই আটটা টিমের খেলার স্মৃতির উদ্দেশ্যে যেনাদের নাম ছিল প্রিয়নাথ হাতি ও স্নেহলতার হাতির উদ্দেশ্যে যে খেলাটি আয়োজন করা হয়েছিল সেই খেলাটি আজকে করানো হলো। এবং আটটা টিমের খেলা ছিল। আটটা টিমের খেলার মধ্যে যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা হলো রোহিত ইলেভেন এবং যারা রানার্স হয়েছে দাঁতন টিম।
তোমার নাম?
আমার নাম শুভঙ্কর হাতি।
না, খেলা না, এই যে আমার বাবা স্বর্গীয় প্রিয়নাথ হাতি, আমার স্নেহলতা হাতি, তার উদ্দেশ্যে খেলা হয়েছিল। তারপরে এই যে আমাদের সবুজ সংঘের ক্লাবের সব মেম্বার সদস্য সব হ্যাঁ সহযোগিতা করেছে, ভালো করেছে, আমার খেলা ভালো লেগেছে। হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার হাতি।
বাহ। স্বর্গীয় প্রিয়নাথ হাতি ও স্নেহলতা হাতি, ওনাদের স্মৃতি উদ্দেশ্যে ক্রিকেট খেলার আয়োজন। মোট আটটি টিমের খেলা হয়েছিল। প্রথম স্থান অধিকার করেছে রোহিত ইলেভেন এবং দ্বিতীয় স্থান হয়েছে দাঁতন। রোহিত ইলেভেনকে পঁয়ত্রিশশো টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয় এবং হচ্ছে দাঁতনকে তিন হাজার টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয়। এবং এই বৈজ্ঞানিক প্রযুক্তির যুগে যেভাবে মোবাইলের ব্যবহার বেড়েছে, ছেলেদেরকে মাঠমুখী করার জন্য আমাদের কাঁচড়া সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে এই ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছিল। আমার নাম শেখ আজিম আলী।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: nine four three four eight one double five nine five অথবা eight five zero nine three nine six six five one.